রক্ত ঝরেছে প্রথম রংপুরে আমি আবু সাইদের বাড়িতে গিয়েছি জাফরপাড়া পীরগঞ্জে আমি মাহফিল করেছি সে আবু সাইদ আমার মাহফিলে আলোচনাও শুনেছে আমাকে চেনে আমাকে জানে এই যে আবু সাহিদরা যে জীবনটা দিল কেন জানেন এটার মূল কারণ হলো জুলুম থেকে জাতিকে বাঁচানোর জন্য কি থেকে বলেন কি থেকে জুলুম কাকে বলে তার বাস্তব রূপ বাস্তব দেখেছেন হলো এদেশের অগণন মানুষের কলেজার টুকরা আল্লামা সঈদ রাহেমাহুল্লাহ এমন কোন জুলুম করা হয়নি যা তার উপরে বাদ ছিল রিমান্ড থেকে শুরু করে নিয়ে জেলখানায় অমানবিকভাবে মাত্র নয় টাকার ইফতার তাকে দেওয়া হয়েছে খাইতে দেওয়া হয়নি টর্চার করা হয়েছে বহু কিছু তার উপরে করা হয়েছে সম্মানিত ভাইয়েরা এই জুলুম এই জুলুম থেকে জাতিকে রক্ষা করার জন্য এই যুবকরা রাস্তায় নেমেছিল তারা বলেছিল আমাদেরকে অধিকার দেওয়া হোক আমরা শিক্ষা শিক্ষার্থী আমরা মেধা আমরা যোগ্যতা হাসিল করেছি আমাদেরকে চাকরি দেওয়া হোক কোটাকে বাতিল করা হোক ওই দিক থেকে প্রাইম মিনিস্টার বলে ফেললেন রাজাকার নাতিবুদিরা চাকরি পাবে এটা কি বিনয়ের কথা না অহংকারের কথা বলেন বিনয়ের কথা না অহংকারের কথা একটা পক্ষ মুক্তিযোদ্ধার আরেকটা পক্ষ হলো রাজাকার এটাকে পক্ষ পক্ষ চুয়ান্ন বছর পর্যন্ত চালিয়েছে এরা এটার জনগণ খায় নাই রাজাকার ট্যাগ এটার চলে নাই এগুলার মানুষ গ্রহণ করেনি রাস্তায় নেমে পড়েছে জুলুম থেকে বাঁচার জন্য বুকের তাজা প্রাণ ঢেলে দিয়েছে ভয়ে না সাহসে ভয়ে না সাহসে একটা গুলি করে দশটা ছেলে সামনে দাঁড়ায়া যায় বিজয় কেন হবে না সাহসের বিজয় আছে না নাই যে সাহসী তার বিজয় কে দিবেন আস্তরুন কে বিজয় কে বিজয় দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইলা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলিমান ওয়ায়াস্তাবদিল কওমান ওয়ালা তাদুরু শাইআ তোমরা যদি পালন করতে তোমাদের উপরে একটা জালিম শক্তি আবার চেপে আসতো তোমরা তার কোনো ক্ষতি করতে পারতে না এই জন্য যে জাতি ভীরু হয় সে জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যে জাতি সাহসী বিজয়টা দিয়ে দেন কে আস্ত বিজয়টা দিয়ে দেন কে আমরা ভীত হব না সাহসী হব পিঠ দেখাবো না বুক দেখাবো বুক দেখাবো কিন্তু বাতিলের শক্তির কাছে মাথা নত করবো না আল্লাহ এত সাহস দিয়েছেন দেখেন কে না জানেন হিজরতের রাতে আমার নবজী ঘর থেকে বের হয়ে উল্টা দিকে চলে গেলেন জাবালে সাওরে গিয়ে আশ্রয় নিলেন কয়জন কোন কয়জন আরেকজনকে কে বলেন সেইদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নুহ ইতিহাসগুলোwidetilde জানা দরকার ভুল করা যাবে না বলেন কে ওনার সাথে কে বলেন ইজ্জুহুমা ফিল খারি ইয ইয়াকুলু লি আবু বকর হাসান ইনা কি অসীম শাহসাল আক্তার বুকে দিয়েছেন সিনাই দিয়েছেন আমার নবীজি দুজন মিলে ওই গর্তের মধ্যে এতে আশ্রয় নিয়েছেন শত্রুপক্ষ দরজার সেই গুহার মুখে মুখে পৌঁছে গেছে কাছাকাছি পৌঁছে গেছে তরবারির ঝলকানি আবু বকর চোখে লেগেছে থরথর করে তিনি কাঁপতেছেন আমার রসুল বলছেন আবু বকার চিন্তা করো কেন আমরা শুধু দুজন ওরা শত শত থাকুক না কেন আমরা দুজন হতে পারি কিন্তু আমাদের সাথে আরেকজন আছেন তিনি আমাদের আল্লাহ তালা জোর কনসুবাহান আল্লাহ ভয় না সাহস ভয় না সাহস যারা আল্লাহ আছে

নাম্বার তিন হলো নাম্বার ওয়ান হলো উত্তম পন্থায় দাওয়াতে কাজ করেন নবীজির অনুকরণীয় আদর্শ নাম্বার দুই হলো সাহসিকতা ভিড় হওয়া যাবে না নাম্বার তিন হলো ধৈর্য ধারণ ধৈর্য ধরতে হবে পনেরোটা আদর্শ আমরা তুলে ধরবো আসে কয়টা বলেন পনেরোটা সবাই শুনবেন না ইনশাল্লাহ নাম্বার ওয়ান মুখস্থ করে নেই উত্তম দাওয়াত বলেন কি দাওয়াত উত্তম পন্থায় দাওয়াত নাম্বার দুই হলো ভয় না সাহস ভয় না সাহস নাম্বার তিন হলো রাগ না ধৈর্য রাগ না ধৈর্য আসেন দোয়া করে দিই দোয়া করবো না ওই যে ওঠে দু ডায়াবেটিস তো হবেই বসে আর একটু সময় আমি শুধু পয়েন্টগুলো শেষ করে দেবো আপনার এত সুন্দর মানুষ এত রাতে বসে আছেন বলি আলহামদুলিল্লাহ মা বোনরা কি মাহফিলে আসছে মা বোনরা আসছে মাহফিলে তাদের বসার ব্যবস্থা করেছেন আল্লাহ মাদের অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল করো জোরে বলি আল্লাহ আমিন মায়েরা মাহফিলে প্রচুর হয় মাহফিলে আসে মারা মাহফিলও যায় আবার মার্কেটও যায় দুই দিকে যায় মাহফিলে বোরকা পরে আসে আর মার্কেটে লিপস্টিক লাগায় যায় আমি কি ভুল বললাম মাহফিলাস একদম গা পা থেকে। একদম রাবিয়া বসরি আর যখন মার্কেটে যায় এমন ঝাঁঝালো সেন্ট মাখে সদ্য হাত থেকে টের পায় যাচ্ছি নজবিল্লা বলবেন এগুলো করা যাবে না মা আপনাকে পর পুরুষ থেকে আপনাকে আড়ালে থাকতে হবে আপনার চামড়া আপনার সৌন্দর্য মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত সকল কিছু ঢেকে রাখতে হবে পর পুরুষ থেকে সকল সৌন্দর্য দেখানোর জায়গা শুধু এক জায়গায় সে কে দেখবে যার স্বামী নাই বয়ফ্রেন্ড দেখবে হ্যাঁ তাহলে মেয়েরা যে বিয়ের আগে অথবা বিয়ের পরে যে স্বামী ছাড়াও যে সাজে শ্বাসগুজ করে যে বাইরে বের হয় দেখায় কারে আর কেউ দেখে না শুধু রিক্সাওয়ালা দেখে না জাতীয় জাতীয় হবে দেখে জাতীয় সবাই দেখে সবাই দেখো আমারে আমি কত সুন্দর না নাম্বার তিন হলো ধৈর্য ধরতে হবে আমার কি রাগী হব না ধৈর্যশীল হব রাগ না ধৈর্য গুণ কোনটা রাগ গুণ না ধৈর্য গুণ ধৈর্যটাই গুণ রাগের জন্য কোনো শিক্ষা লাগে না রাগ কোনো যোগ্যতা নাই কিন্তু ধৈর্য ধরতে যোগ্যতা লাগে আপনাকে একজন কথা বলে ফেললো কথার পৃষ্ঠাপে কথা বললেন না ধৈর্য ধরলেন কিন্তু আপনি রেগে গেলেন সঙ্গে সঙ্গে আপনি হেরে গেলেন রাগ করবেন তো আপনি হেরে যাবেন শরীরটাও নষ্ট হয়ে যাবে রাগ বেশি থাকার কারণ করে রাগ করতে নেই বলেন তো রেগে গেলেন আপনি অসুস্থ হয়ে গেলেন রাগ কোন যোগ্যতা নয় রাগের মাথায় কিছু কিছু স্বামী আছে বৌরে সকাল বিকাল তালাক মারে একটু রাগ উঠলি কয় তালাক এক মহিলা আমার ফোন দিয়ে বলে হুজুর আমার আমার স্বামী সকালেও তালাক দেয় বিকেলও তালাক আমি কি আছি না নাই কি কথা কি আমার স্বামী সকালেও তালাক দেয় বিকেলও তালাক আমি কি আছি না নাই কর এরকম কিছু অসভ্য স্বামী নাই আসতে বলবে না আছে না নাই ওর মধ্যে কি ধৈর্য আছে নাই যা মুখে আসে তাই বলে ইমানদারের মুখে যা আসবে তা বলবে না ইমানদারে ভেবে চিন্তে কথা বলবে কারণ ইমানদারের কথা হবে খুব মেপে চেপে কথা হবে ইমানদার কখনো বাজে কথা বলবে না বাজে কাজ করবে না বাজে কিছু খাবে না বাজে জায়গায় বসবে না কি কথা ক্লিয়ার ইমানদার বাজে কথা বলবে না বাজে কিছু খাবে না বাজে জায়গায় বসবে না বাজে কোনো চিন্তা করবে না হারাম কাজের সঙ্গে ইমানদারের কোনো সম্পর্ক থাকবে না ইমানদারের জীবনটা হবে ভিন্ন ধরনের তার থাকবে থাকবে ব্যক্তিত্ব সে যখন রাস্তায় চলবে অন্য মানুষ থেকে সে ভিন্ন হবে যখন সে খেতে বসবে তার খাওয়াটা ভিন্ন হবে যখন সে কথা বলবে তার কথাটাও ভিন্ন হবে তার প্রত্যেকটা কাজ কর্ম হবে ভিন্ন ভিন্ন কারণ সে জান্নাতের জন্য প্রস্তুত কারণ করণ আনাল্লা জান্নাত কি সুশৃঙ্খলের জন্য না উশৃঙ্খলের জন্য সুশৃঙ্খল জীবন যার আছে তার জন্য জান্নাত আসে ধৈর্য ধরবো আমরা ধৈর্য আছে যার বিজয় আছে তার ফাসমীর কামা সাবরুল আজমি মিনাল রাসূলি ওয়ালা আমার বন্ধুগণ আমার নবীজি ধৈর্যের পিরামিড ছিলেন আমার নবীজি সেই তায়েফের ময়দানে গিয়ে রাসূল আমার ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন কারণ ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন মক্কার কাফের রসুলকে উপরও কম দিয়েছে না পাথর মেরেছে রসুলকে থাপপুর মেরেছে রসুলকে রক্তাক্ত করে দিয়েছে রসুলকে দুনিয়া থেকে বিদায়ের জন্য নানা মুখে ষড়যন্ত্র করেছে একটা বারের জন্য তিনি ধৈর্য হারা হন নাই যখন কোনো বিপদে পড়েছেন সঙ্গে সঙ্গে বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল